দিনাজপুর জেলার রামসাগরে আজকে আসলাম বাচ্চাকে নিয়ে ঘুরতে। রামসাগর বিশাল দিঘি। রাফুল, এই যে পানিতে একটু যাও। হ্যাঁ, অনেক বড়, বাচ্চা খেলা করে। দেখেন বিশাল দিঘি, বিশাল। এই মাথা থেকে এই মাথা দেখতে পাবেন না, বিশাল বিশাল রামসাগর দিনাজপুর জেলার। আমার বাবু খেলা করতেছে পানি নিয়ে দিঘির পাড়ে। এই যে দেখেন বিশাল জায়গা, বিশাল বিশাল জায়গা। দোকানপাট আছে অনেক, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, বিশাল, ভিতরে বিশাল জায়গা। আপনারা আসলেই দেখতে পাবেন রামসাগর। লাপ্পা দাও, লাপ্পা দাও, হেচ্চা হলো।